প্রিয় দর্শকবৃন্দ, ভক্তবৃন্দ, সবার প্রতি রইল অসংখ্য প্রণাম। জয় শ্রীকৃষ্ণ। গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। ওম শ্রী পরমাত্মানে নমঃ। আজ আমরা প্রবেশ করব গীতার ষোড়শ অধ্যায়ে দৈবাসুর সম্পদ বিভাগ যোগে। এ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ প্রকাশ করেন মানুষের ভিতরে লুকিয়ে থাকা দৈবগুণ ও অসুরিক গুণের প্রকৃত স্বরূপ। এই গান আমাদের শেখায় কে সত্যের পথে আর কেউ আছে বিভ্রান্তের আধারে। এই অধ্যায় আমাদের দেয় আত্মশুদ্ধির দিশা, জীবন গঠনের মহামূল্যবান উপদেশ। চলুন শ্রীকৃষ্ণের বাণীতে নিজেদের আত্মাতে নিজেদের আত্মাকে আলোয় ভরিয়ে তুলি। জয় শ্রীকৃষ্ণ। দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। পরমেশ্বর ভগবান বলেন, হে ভারত, ভয়শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যজ্ঞ অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপস্যা চর্চা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা, সমস্ত জীবের দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অপচলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মৎসর্য, শূন্যতা, অভিমান শূন্যতা, এই সমস্ত দোষগুলি দিব্যভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। হে পার্থ, দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেক, এই সমস্ত সম্পদ আসরিক ভাবসম্পন্ন ব্যক্তিদের লাভ হয়। দৈবী সম্পদ মুক্তির অনুকূল আর আসরিক সম্পদ বন্ধনের কারণ বলে বিবেচিত হয়। হে পাণ্ডুপুত্র, তুমি শোক করো না, কেননা তুমি দৈব সম্পদের সহ জন্মগ্রহণ করেছ। হে পার্থ, এ সংসারে দৈব ও আসরিক এই দুই প্রকার জীব সৃষ্টি হয়েছে। দৈব সম্বন্ধে বিস্তারিতভাবে বলা হয়েছে। এখানে আমরা আমার থেকে অসুর প্রকৃতি সম্বন্ধে শ্রবণ করো। অসুর স্বভাব ব্যক্তিরা ধর্ম বিষয়ে প্রবৃত্ত এবং অধর্ম বিষয় থেকে নিবৃত্ত হতে জানে না। তাদের মধ্যে শৌচ, সদাচার ও সত্যতা বিদ্যমান নেই। আসরিক ভাববিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন ও ঈশ্বরশূন্য। কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে। এই কাম ছাড়া আর কোনো অন্য কোনো কারণ নেই।
এই প্রকার সিদ্ধান্ত অবলম্বন করে আত্মতত্ত্ব জ্ঞানহীন, অল্পবুদ্ধি সম্পন্ন, উগ্রকর্মা ও অনিষ্টকারী অসুররা জগৎ ধ্বংসকারী কার্যের প্রভাব বিস্তার করে। হে আসরিক ব্যক্তিগণ, দুঃস্মরণীয় কামকে আশ্রয় করে দম্ভ, মান ও মদমত্ত হয়ে অশুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে প্রবৃত্তি হয়। অপরিমেয় দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ করে মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখ ভোগকেই তারা তাদের মধ্যে চরম উদ্দেশ্য বলে মনে করে। এইভাবেই শত শত আশপাশে আবদ্ধ হয় এবং কাম ও ক্রোধে পরায়ণ হয়ে তারা কাম উপভোগের জন্য অসৎ উপায় অর্থ সঞ্চয়ের চেষ্টা করে। অসুর স্বভাব ব্যক্তিরা মনে করে, আজ আমরা আজ আমার দ্বারা এত লাভ হয়েছে এবং আমার পরিকল্পনা অনুসারে আরও লাভ হবে। এখন আমার এত ধন আছে, ভবিষ্যতে আরও ধন লাভ হবে। ওই শত্রু আমার দ্বারা নিহত হয়েছে এবং অন্য শত্রুদেরও আমি হত্যা করব। আমি ঈশ্বর, আমিই ভোক্তা, আমি সিদ্ধ, বলবান ও সুখী। আমি সবচেয়ে ধনবান এবং অভিজাত, আত্মীয় স্বজন পরিবৃত্ত। আমার মতো আর কেউ নেই। আমি যজ্ঞ অনুষ্ঠান করব, দান করব এবং আনন্দ করব। এইভাবে অসুর স্বভাব ব্যক্তিরা অজ্ঞানের দ্বারা বিমোহিত হয়, নানা প্রকার দুশ্চিন্তায় বিভ্রান্ত হয় এবং মোহজালে বিজড়িত হয়ে কামভোগ আসক্তি চিত্ত সেই ব্যক্তিরা অশুচি নরকে পতিত হয়। হে আত্মঅভিমানী, অনম্র এবং ধন ও মানের মদান্বিত ব্যক্তিরা অবধিপূর্বক দ্বন্দ্ব সহকারে নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধকে আশ্রয় করে অসুররা স্বয়ং দেহে ও পরদেহে অবস্থিত পরমেশ্বর স্বরূপ আমাকে দ্বেষ করে এবং সাধুদের গুণেতে দোষারোপ করে। হে বিদেশি কুরুর ও নরধামের নরাধ নরামেধ, আমি এই সংসারের অশুভ অসুরী যোনিতে অবিরত নিক্ষেপ করি। হে কৌন্তেয়, জন্মে জন্মে অসুর যোনিতে প্রাপ্ত হয় সে মূঢ় ব্যক্তিরা আমাকে লাভ করতে অক্ষম হয়ে তারা থেকেও অধম গতি প্রাপ্ত হয়। কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার, অতএব এই তিনটি পরিত্যাগ করবে। হে কৌন্তেয়, এই তিন প্রকার তমোদ্বারা থেকে মুক্ত হয়ে মানুষ আত্মার শ্রেয় আচরণ করে এবং তার ফলে পরাগতি লাভ করে থাকে।
হে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমান থাকে, সে সিদ্ধি সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। অতএব কর্তব্য ও অকর্তব্য নির্ধারণে শাস্ত্রই তোমার প্রমাণ। অতএব শাস্ত্রীয় বিধানে কথিত হয়েছে যে কর্ম তা জেনে তুমি সেই কর্ম করো এবং যোগ্য হও। অতএব কর্তব্য ও অকর্তব্য নির্ধারণের শাস্ত্রই তোমার প্রমাণ। অতএব শাস্ত্রীয় বিধানে কথিত হয়েছে যে কর্ম তা জেনে তুমি সেই কর্ম করতে যোগ্য হও। এখানেই সমাপ্ত। সবাইকে আবারও প্রণাম এবং অসংখ্য ধন্যবাদ ভিডিওতে ধৈর্য ধরে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ।